জাফর দৌড়ায়, বলে বিবি গেলাম। আব্দুল্লাহ দৌড়ায়, আব্বা দাঁড়ান। মোহাম্মদ দৌড়ায়, আব্বা দাঁড়ান, আমার একটু শুইতে দেন। জাফর বলে না না না, আমি মোহাম্মদী প্রেমে মোহাম্মদী সুতায় নিজেরে বান্ধিয়া নিলাম, আমি নবীর দরবারে যাই, তোমাদের সাথে আমার জান্নাতে দেখা হবে। ফিলিস্তিনের গাজার শিশুরে বোম মেরে দেয়, মা আলাদা বাবা আলাদা। শিশু বলে মা যাও যাও যাও, তোমার সাথে আমার জান্নাতে দেখা হবে। ও মুসলমান, তুমি আমি কি বইলা জান্নাতে দেখা করবা? তোমার ঘরের মধ্যে ফজরের নামাজের ঠিক নাই, তোমার ছেলের বউ ফজরের নামাজ পড়ে না, তোমার দামরি মেয়ে ফজরের নামাজ পড়ে না, তোমার ছেলে দামরির দামরির পিছনে দৌড়ায়, সুদের পিছনে দৌড়ায়, তোমার বউ এনজিওর পিছনে দৌড়ায়। ও মুসলমান, কোন মেকআপ লাগাইয়া, কোন সাজে সাজিয়া, কোন ইমান লইয়া আল্লাহর কাছে রওনা দিলা? কথাটা আল্লাহ বলেন, আহাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা দেখে নবীজি কাঁদে, ফাতেমাও কাঁদে, ঘরের মধ্যে খাবার নাই, হাসান হুসাইন কাঁদে। আলী মসজিদের মেহরাবের মধ্যে যাইয়া কাইমুন ইসাল্লি ফিল মেহরাব, মসজিদের মেহরাবের মধ্যে যাইয়া বৈশা গেছে। ওয়া আখুযু বিলিহিয়াতিহি, দাড়িটা এভাবে ধরছে। ওয়াল মালু তামাল মালাস সালিম, তামাল মালাস সালিম বলায় বিশ্বু ঢাসনা, বিশ্বুতে আঘাত করলে নীল হয়ে যায়, ব্যথায় তরফ করে লাফাইতে থাকে। আলী মসজিদের মধ্যে ইয়ামাল মালু ইয়াম তামাল মালুস সালিম, এক বিশ্বকে ঢাসনেওয়ালা, এক তরফনেওয়ালা, বিশ্বু ঢাসনেওয়ালা মানুষের মতো লাফাইতে আছে আলী। আর বলে মিন কিল্লাতি জাদ ওয়া বুদাস সফর, ইয়া দুনিয়া আগাররতি, আমারে ধোকা দিলি, আতাজাইয়ান্তি, আমারে সুসজ্জিত করলি, আতাশাওয়াক্তি আতাশাওয়াফতি, হাইহাত হাইহাত, আমরুকা কলিল মজলিসুকা হাকির ওয়া মজলিসুকা হাকির ওয়া উমরুকা কলিল ওয়া আমালুকা কলিল। আমার কোনো আমল নাই, আমার কোনো আখলাক নাই, আমার কোনো গুণ নাই, আমার কোনো সিফাত নাই, আমার ঘরের অবস্থা ভালো না, আমার দিলের অবস্থা ভালো না। মিন কিল্লাতি জাদ আমার দেখানোর মতো কিছু নাই। উমরুকা কাসীর মজলিসুকা হাকির। আলী আলী কোন আলী? আনা মদিনাতুল ইলম আলিয়ুন বাবুহা। আলী রে নবী বলে, আলী তুমি আমার জান্নাতে, নবীর ঘর আর আলীর ঘর। হাদিসুল কুদসের মধ্যে এক জায়গায় নবী বলে আমি আলীর, যে আমার আলীরে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয়, যে আমার ফাতেমারে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয়। এবার নবী ফাতেমার কপালে চুমা দেয় আর বলে, ফাতেমা কান্দিস না, কান্দিস না, আমি সব সময় দোয়া করি আমার পরিবারের বংশের মেয়ের যেন রিজিক মিন কুওয়াতি আলী মুহাম্মাদের রিজকার, মুহাম্মাদের বংশের রিজিক যেন কম হয়, যেন অন্য মানুষ তোহমত না লাগায় যে নবী নিজের ছেলে মেয়ের জন্য প্রাচুর্য করে রেখে গেছে। না না না, মুহাম্মাদি মেকআপ লাগাইয়া দিয়ে গেছে। মেয়ের গায়ে মুহাম্মাদি মেকআপ, জামাইয়ের গায়ে মুহাম্মাদি মেকআপ, হাসান হুসাইনের গায়ে মুহাম্মাদি মেকআপ। ঘরের মধ্যে খাবার নাই, নবী বিছানার মধ্যে পেট এমন লাগায়। আয়েশা বলে, নবী এমন করেন কা? নবী বলে, আয়েশা আয়েশা বহুত ভুক লাগ গই, ক্ষুধার যন্ত্রণা, আমি আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। বলে চাইলেই তো হয়। কয় না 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 না, আমি দুনিয়া চাই না। মালি ওয়ালি দুনিয়া ওয়ামা আনা দুনিয়া ইল্লা কারাকিবান ইস্তাজাল্লা তাহতা রাহাতিন সুম সুম ইস্তাজাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহা ওয়া তারাকাহা। আমি তো দুনিয়া একটা মুসাফির, মুসাফির কারো লাগে ঝগড়া করে না, মুসাফির কামড়া কামড়ি করে না, মুসাফির মারামারি করে না, মুসাফির জমিন দখল করে না, মুসাফির বাড়ি দখল করে না, মুসাফির গাট্টি দখল করে না, মুসাফির চলে তো চলে। আল্লাহ বলে মিন কিল্লাতিজ জাত ওয়া বুদাস সফর, আয় অল্প সামান লিয়া মুসাফির কোথায় রওনা দিলা? আয় আয় আয়, আমি আল্লাহরে লইয়া রওনা দে, মুহাম্মাদি মেকআপ লইয়া রওনা দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, ভিতরটা লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা ভিতরটা সাজাও, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদি মেকআপ দ্বারা সুন্নাত দ্বারা দাঁত মাজো, সুন্নাত দ্বারা চেহারা সাজাও, বডি সাজাও, ঘর সাজাও, বাজার সাজাও, দোকান সাজাও। তাহলে আল্লাহ বলে আসমান থেকে কোনো মুসিবত আর তোমার পরে আসবে না, আসলেও আমি আল্লাহ পাশে দাঁড়ায়া যাই। আল্লাহু আকবার। কারা কারা মুহাম্মাদি মেকআপ লাগাইতে রাজি আছি? কারা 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 কারা? আল্লাহু আকবার। তাহলে এবার জাফরে তৈয়ার কান্দে আর দৌড়ায় নবীর কাছে যে কান্দে দিয়া পরে, নবী গো আব্দুল্লাহ কান্দে, মোহাম্মদ কান্দে, আউন কান্দে। নবী এবার আয়াত নাজিল হয়ে যায়, আফাহাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ কি দেখে না কোন সময় আমাদের পরে সাহায্য আসবে? আল্লাহ কি ফিলিস্তিনের অবস্থা দেখে না, গাজার অবস্থা দেখে না, কাশ্মীর দেখে না, লাকসা আসাম দেখে না? আল্লাহ বলে সব দেখি, আমি দেখিনি। তুমি আমার চোখের পানি বাহায়া দিয়া ইমান মজবুত কইরা আল্লাহ বলে ডাক দাও কিনা। তুমি আল্লাহ বলে ডাক দিতে দেরি, আমি বন্ধু বানাইতে দেরি করি না। ওই আল্লাহর জন্য, ওই আল্লাহর জন্য বাপ, ও ভাই, ও মা, ও বোন, একটা হাদিস বলে গেলাম, একটা সুন্নত বলে গেলাম কি? ওয়ালাইসা ফি কলবিকা গিশুল লিআহাদিন। সাবধান, এ হৃদয়টারে প্রতিদিন ঝাড়ু দাও, সকালবেলায় ঝাড়ু দাও, সন্ধ্যাবেলায় ঝাড়ু দাও। এ হৃদয়ের মধ্যে হিংসা লইও না। আজকাল মুফতিতে মুফতিতে হিংসা, নেতায় নেতায় হিংসা, শাশুড়ি আর পুতের বউ হিংসা, ভাইতে ভাইতে হিংসা, চাচা ভাতিজায় হিংসা, বাপ বেটায় হিংসা, এ দোকানদার ও দোকানদারের লগে হিংসা, এই দোকানদার ওই দোকানদারের লাগে হিংসা। আল্লাহ বলে মৌমাছির দিকে তাকাও, ইন্না মাসালুল মুমিন কামাসালিন নাহলা, এ মুমিন মৌমাছির মতো হও। মৌমাছি একটা মৌমাছি যে ফুলে বসে ওই ফুলে অন্য মৌমাছি বসে না। মৌমাছি যদি কোনো ফুলে বসে যতটুকু দেয় তার সে পরাগ দিয়া রেণু দিয়া তার থেকে মধু সংগ্রহ করে। মৌমাছি মানুষের খাবারে ভেজাল দেয় না। মৌমাছি গুনগুন গুনগুন কইরা গান গায়, ও ভাই অমুক বাগানের ফুলে লেচু ফুলে মধু আছে, অমুক ফুলে লে মধু আছে, যাও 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 যাও, রাস্তা দেখায় দেয়। আর আমরা বলে আমি দোকান দিছি, তুই দোকান দিছিস কা? বলে তোর চোদ্দ গোষ্ঠী যেন নষ্ট হয়ে যায়, আমার ফলায় বিদেশ গেছে, তোর ফলায় বিদেশ গেছে কা, তোর ফলায় যেন পঙ্গু হয়ে যায়, আমার জামাই ধনী হইছে, তোর জামাই ধনী হইব কা, তোর চোদ্দ গোষ্ঠী যেন নষ্ট হয়ে যায়। সারাদিন এই ষড়যন্ত্র করে। আসেনি আসেনি? এজন্য নবী বলে প্রতিদিন সকালবেলায় দিলটারে একটা ঝাড়ু দাও, ও মা দিলটারে ঝাড়ু দাও, ও পুতের বউ দিলটারে ঝাড়ু দাও, ও মেয়েটা দিলটারে ঝাড়ু দাও, ও সৌন্দর্যের মেকআপ লাগানেওয়ালা দিলটারে ঝাড়ু দাও, ও নেতা দিলটারে ঝাড়ু দাও, ও মুফতি দিলটারে ঝাড়ু দাও। এই দিলটারে যদি অহংকার হিংসা ঝাড়ু দিয়া দূর কইরা লা ইলাহা ইল্লাল্লাহ মারিফাতের নূর লাগাও, আর চেহারায় মোহাম্মদী আখলাক লাগাও, নামাজ মোহাম্মদী বানাও, লেনদেন মোহাম্মদী বানাও, ব্যবসা মোহাম্মদী বানাও। মোহাম্মদী বানাইতে মেকআপ লাগাইতে দেরি, আমি আল্লাহ কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ভালোবাসা দিতে দেরি করি না।
কেন আযাব দেই, কেন আযাব দেই? তুমি আমার নবীর সুন্নাত ছাইরা দিছো, লেঙ্গুটি পইরা হাঁটো। এই যে ভূমিকম্প দিলাম, যখন এই যে দেশে ল্যাংটা হয়ে যায় ওই দেশে ভূমিকম্প দিয়ে দেয়, যে দেশে পর্দার বেখেলাপ হয়ে যায় ওই দেশে ইহুদিদেরকে বলে দেয় বোম মারিয়া দে। তুমি মুসলমান, তোমার মেয়ে লেঙ্গুটি পইরা ঘোরে। সৌদি কন, ফিলিস্তিন কন, আফগানিস্তান কন, এই যে দেখেন না আফগানিস্তান এখন ওলামাদের তত্ত্বাবধানে, এখন কোরআনের তত্ত্বাবধানে এখন আফগান চালাইতেছে। এখন আফগানে ডালিমের বরকত দিয়া সারা পৃথিবীর টনক নাড়াইয়া দিছে। বাংলাদেশটাও যদি ডক্টর ইউনূসের মাধ্যমে নতুন কোন নেতা দেখতে চাই না, ফেসিবাদ তাড়াইলাম, আওয়ামী লীগ তাড়াইলাম, জালেম তাড়াইলাম, জাসদ তাড়াইলাম, বাসদ তাড়াইলাম, ছাত্রদের কান্নায়, ওলামাদের কান্নায় ডক্টর ইউনূসের মতো একজন উদার মনের মানুষ ঈদগাহে ঈদের নামাজ পড়া কোলাকুলি করতারে, ভাষণ দিতারে। এই বাহান্ন বছরে কোনো নেতা নেত্রী ঈদগাহে নামাজ পড়তারে না। এবারের ঈদ বাংলাদেশে স্বাধীনতার ঈদ। ডক্টর ইউনূস নামাজ পড়া বাইতুল মোকাররমের খতিব সাহেব আব্দুল মালিক সাহেবের লগে কোলাকুলি করছে। আগে কোনোদিন করছে নি? আগে যত কোলাকুলি সব মোদির লগে করছে। কেউ মোদির লগে, কেউ ফ্রান্সে, কেউ চায়নায়, কেউ বেগম পাড়ায়, কেউ রাশিয়ায়, কেউ গুস্তি পাড়ায়, কেউ অমুক জায়গায়। এবারের ডক্টর ইউনূস যে যায় কয় কও, ডাক্তার ইউনূসের হায়াত কোনো নির্বাচন হবে না, ডাক্তার ইউনূস যতদিন বাইসে আছে ততদিন বাংলাদেশ চালাবে। কি রাজি আছেন আপনারা? হুজুর আমরা কইলে কি হইব, ওইন্দা আরেক গ্রুপ নেতারা উৎপাইতে রয়েছে, আগে খাইছে একজনে, এখন পনেরো জনে চান্দা আদায় করতে আছে। রাগ হয়েছে নি আমার উপরে? হাওয়ারের মধ্যে আটকাইবেন নি আমারে? অবস্থা বেশি ভালো না, রাষ্ট্রের অবস্থা বেশি ভালো না, জনগণের অবস্থা বেশি ভালো না, ইমানের অবস্থা বেশি ভালো না, মুরব্বীর অবস্থা বেশি ভালো না, হোটেলের অবস্থা বেশি ভালো না। এ সমাজ যদি বিনির্মাণ করতে চাও, এ সমাজ যদি সাজাইতে চাও, তাহলে মোহাম্মদী মেকআপ লাগা, মোহাম্মদী আখলাক লাগাও, মোহাম্মদী গুণ লাগাও। মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ইহুদিরকে আখলাকওয়ালা বানাইছে, মদিনার যুবকদেরকে আখলাকওয়ালা বানাইছে, মদিনার মেয়েদেরকে পর্দানিশীন বানাইছে, মদিনার সুদি লেনদেনওয়ালাদেরকে সুদি লেনদেন বয়কট করাইছে। বাজারে সুদি লেনদেন হবে, তোমার মেয়ে বেপর্দা থাকবে, তোমার ছেলে গাঞ্জা খাবে, তোমার ছেলে ফেসবুক চালাবে, তোমার ছেলে ইয়াবা হিরণসই হবে, আর তুমি সুখ তালাশ করবা, কোনো নেতা আসলে সুখ দিতে পারবে না। আমি তো ইউনূস কাকারে বলি, সব যত যত দুর্নীতিবাজ আছে সব এক জায়গায় লইয়া দরকার হয় আগুনে জ্বালাইয়া দেন।
যত সম্পদ আছে সব রাষ্ট্রীয় সম্পদ, প্রত্যেকের অবৈধ সম্পদ সব জনগণের বাইতুল মালের খাতায় জমা করেন। ইউনূস কাকা করবো, বুদ্ধি আছে, এত সহজে ছাড়তে আসে না। যে যত লাফান, ইউনূস কাকা এত সহজে নির্বাচন দিতে আসে না। এইটা গদি সুপার ব্লুর আডা, এইটা বইলে কেউ ছাড়ে না। কি ও কত কয় না কা? সাবধান সাবধান। এ সমাজ যদি ভালো বানাইতে চাও, এ ঘর যদি ভালো বানাইতে চাও, এ মেয়ে যদি ভালো বানাইতে চাও, তাহলে দিলটারে সকালবেলা ঝাড়ু দাও, বিকালবেলায় ঝাড়ু দাও। সমাজ আর ঘর যদি ভালো হয়, বাজার যদি ভালো হয়, ইউনো যদি ভালো হয়, পুলিশ অফিসার যদি ভালো হয়, ওসি যদি ভালো হয়, ইউনুস এমনে ভালো হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে দিলের নূর মারেফত দ্বারা, লা ইলাহা ইল্লাল্লাহর দ্বারা আর মুহাম্মাদি মেকাব দ্বারা এক নমুনা, এক বাজার নমুনা, এক ঘরের নমুনা, এক ছেলের নমুনা, আল্লাহ হুসনে আখলাক, হুসনে আখলাক দ্বারা এক নমুনা দিয়া আমাদের জিন্দিগি সুন্দর বানান। কারা কারা চান?